পিলখানা হত্যাকাণ্ডে নিহত সেনাদের পরিবারের সদস্যরা নিরাপত্তাহীনতায় রয়েছেন উল্লেখ করে তাদের নিরাপত্তা নিশ্চিত করার দাবি জানিয়েছেন স্বজনরা। রাজধানীতে এক সংবাদ সম্মেলনে রাজনৈতিক দল হিসেবে আওয়ামী লীগকে নিষিদ্ধ করার তাগিদ দেন স্বজনরা। হত্যায় জড়িতদের জন্য ঘৃণা মঞ্চ তৈরিরও দাবি জানানো হয়। এনামুল কবির রূপমের রিপোর্ট।
পিলখানা হত্যাকাণ্ড নিয়ে গঠিত স্বাধীন তদন্ত কমিশনের প্রতিবেদন জমার পর প্রতিক্রিয়া জানাতে রাজধানীর রাওয়া ক্লাবে শহীদ পরিবারগুলোর সংবাদ সম্মেলন।
আমরা সাক্ষী দিতে গিয়েও বাধার সম্মুখীন হয়েছি। সাক্ষী দেওয়ার কারণে পর্যন্ত আমাদেরকে এখনো হুমকি দেওয়া হচ্ছে। আপনারা দয়া করে আমাদের নিরাপত্তাটা নিশ্চিত করার জন্য যা করা প্রয়োজন, আমরা হাত জোড় করে আপনাদের কাছে সেটি চাচ্ছি।
এই যে ন্যারেটিভ তারা ছড়াচ্ছে, এই ন্যারেটিভগুলো ছড়াইছিল মুন্নি সাহা, আওয়ামী লীগ, দুই হাজার নয় সালে। এখন তারা একই জিনিস আবার শুরু করে দিয়েছে।
যত দিন যাবে, যদি কিনা রিপোর্টটা পাবলিক না হয়, আমরা আশঙ্কা করি যে যেই সমস্ত মানুষের নাম এসছে তারা আসলে তারা ধরাছোঁয়ার বাইরে চলে যাবে।
পিলখানায় নিহতদের এখনও রাষ্ট্রীয়ভাবে শহীদ ঘোষণা না করায় ক্ষোভ জানান পরিবারের সদস্যরা।
দলগতভাবে আওয়ামী লীগ যেহেতু এই হত্যাকাণ্ডটি ঘটিয়েছে, আমরা দাবি জানাবো আওয়ামী লীগকে যেন নিষিদ্ধ করা হয়। এটি আওয়ামী লীগের জুলাইয়ের আগে এই দেশের সবচেয়ে বড় অপরাধ। যারা এই হত্যাকাণ্ডটি ঘটিয়েছে তারা এদেশের নিন্দনীয় ব্যক্তি। আমি শহীদ পরিবারের পক্ষ থেকে জানাবো তাদেরকে নিন্দা করার জন্য যেন একটি নিন্দাস্তম্ভ তৈরি করা হয়।
বিচার প্রথম আমাদের দেশের মীরজাফর দিয়ে শুরু করতে হবে। যে সেনাবাহিনীর কর্মকর্তারা আমাদের বাবাদের সাথে, সাতান্ন জন অফিসারদের সাথে বেইমানি করেছে, তাদের বিচার এর আওতায় নিয়ে আসতেই হবে। আমি জেনারেল শাকিলের সন্তান, কোনো ছাড় দেওয়া হবে না এখানে। ষোলো বছর এতিম হয়ে ঘুরেছি, শরীরে সেনা রক্ত, এখানে কোনো কম্প্রোমাইজ হবে না। There will be no ifs or buts. এদের বিচারের আওতায় নিয়ে আসতেই হবে।
সংবাদ সম্মেলনে বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার রোগমুক্তির জন্য দেশবাসীর কাছে দোয়া চাওয়া হয়।
নাম কিছু মেনশন করতে চাচ্ছিলেন না তাদের ওন সিকিউরিটির জন্য। একটা নাম তারা বাধ্যতামূলকভাবে বলে, which is General Aziz. The only reason General আজিজের নাম তারা Confidence.
Enamul Kabir Rupam, Channel I, Dhaka.